আপনি আপনার কলবে খেয়াল করে কোরআন তেলাওয়াত করুন, দেখুন কলব আরো বেশি বিকম্পিত, ইমান বৃদ্ধি পেয়ে উঠবে। বুঝছিস? যখন কোরআনের আয়াত শোনা হবে তখন ইমান বৃদ্ধি পাবে। এই জন্যই বলা হয়েছে যখন কোরআন কেউ তেলাওয়াত করবে তখন তোমরা পাক সাফ অজু অবস্থা সেখানে বসে দাও, সেখানে বেয়াদবি করো না, কারণ কোরআনে তোমার ইমান বৃদ্ধি পেতে পারে। এখন কিভাবে বৃদ্ধি পাবে? যদি আপনার অন্তর না থাকে বৃদ্ধি পাবে কি করে? একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। যেমন সূর্যের তাপে যে ব্যাটারিগুলো চালু হয়, সোলার টোলার চলে না সূর্যের তাপে, এখন সেখানে ব্যাটারি থাকতে হয়, মেশিন থাকতে হবে, তারপর সূর্যের তাপে সেই ব্যাটারি বা মেশিনে সূর্যের তাপটা ধরে রেখে দেবে, প্রয়োজনে সেটা এবার চালাবে। তাহলে মেশিন যদি না থাকে আর যদি ছাতের উপরে আপনি সে সোলারে শুধু ফিট করে রেখে দেন তো কোনো লাভ হবে না, হবে কিচ্ছু হবে না। কিন্তু সূর্যের তাপ এমন সারা বিশ্ব জুড়ে চলছে, যে সোলারে ফিট করে মেশিন ফিট করে তার সেখানে সূর্যের কারেন্ট উৎপন্ন হচ্ছে, সবার জায়গায় কারেন্ট উৎপন্ন হয় না, এবার সেই কারেন্টটা কল্যাণ হচ্ছে। তে তদ্রূপ যদি আপনার কল জিন্দা থাকে, জারি থাকে, তাহলে আপনার সামনে যদি কেউ কোরআন তেলাওয়াত করে আপনি আপনার সবকে খেয়াল করে দেখেন, কিংবা যদি আপনি কোরআন তেলাওয়াত করেন আপনার সবকে খেয়াল করে কলবে খেয়াল করে আপনার দেখবে আপনার ইমান বৃদ্ধি পাবে তখন। আসসালামু আলাইকুম। উপস্থিত তরিকাতে সালেকিন বৃন্দ, আজকের একটা বিশেষ জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দেই, আপনারা সবকে খেয়াল রেখে দেবেন, কারণ এটা খাস মজলিস, আম মজলিস নয়। এখানে যদি একশো জন মানুষ থাকে, একশো জন মানুষ জেন্দাদেলি মানুষ, পাঁচশো মানুষ থাকে, পাঁচশো মানুষ জেন্দাদেলি মানুষ। ম্যায় আমার মাদ্রাসার যা ছাত্র আছে তারা অধিকাংশ জেন্দাদেলি মানুষ। তা জিন্দাদেলি মানুষের যখন মজলিস, তখন প্রত্যেকে যদি সবকে খেয়াল না রাখে, যে যার সবক না রাখে, তাহলে আল্লাহ প্রদত্ত ফয়েজ বা নিসবত তার ঘাটতি হয়ে যাবে। আসুন, আল্লাহ পাক সূরা আল ইমরান, কোন সূরা? সূরা আল ইমরান একশো দু নম্বর আয়াত। আল্লাহ পাক কি বলেছেন? একশো একশো তিন নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
যে ওহে মুমিনগণ, তোমরা আল্লাহকে যথাযথ আল্লাহকে ভয় করো এবং ভয় করার মতন করো, আর তোমরা প্রকৃত মুসলমান না হয়ে কোনো অবস্থায় তোমরা মৃত্যুবরণ করো না। বহুবার এই আলোচনা এসেছে আপনাদের সামনে, আপনারা শুনেছেন, বহু ওলামা করেছে, আমিও আলোচনা করে দিয়ে যাচ্ছি, একটু কান খাড়া করে ভালো করে খেয়াল করবেন, বুঝে আসবে। তাহলে আল্লাহ পাক কি বলছে? ওহে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এ মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো। কে বলছে? আল্লাহ বলছে। এখন ভালো কাজ জিনিস দেখুন, তাহলে আল্লাহ পাক বলছে এই মুমিনগণ তোমরা আমাকে ভয় করো। তাহলে আল্লাহ পাক এখানে ইহুদি, খ্রিস্টান, নাসারা, পৌত্তলিক, বৌদ্ধ, জৈন, গায়ের কওমের কোনো ব্যক্তিকে বলিনি। কাদের বলেছে? মুমিনদের বলেছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ঈমান দ্বারা তোমরা আমাকে, এই মুমিনরা তোমরা আমাকে ভয় করো। এখন মুমিন কারা হবে? মুমিন কারা হবে ওটা একটু পরে আসতেছে আলোচনায়। তাহলে এখন বলা হচ্ছে আল্লাহকে ভয় করো। ভয় করবে কি করে? আল্লাহকে ভয় করবে কি করে? আল্লাহকে কেউ দেখেছো? তাহলে ভয় করবে কি করে? এবং শুধু বলা হয়নি ভয় করো না, বলতে ভয় করার মতো করো। এখন আমি একটা ভালো উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আমাদের দেশে গ্রাম্য এলাকায় অনেক সময় দেখা যায় সন্ধ্যার সময় বা দিনের বেলা বিষহীন সাপ, যে সাপের বিষ নেই, তারা অনেক সময় উঠোনে বা রাস্তার ধারে ঘোরাফেরি করে। তো আমরা যারা বয়স্ক মানুষ আছি তারা জানি সাপ বিষাক্ত জিনিস, সাপের সম্বল দিলে অধিকাংশ মানুষ মারা যায়। তো বিষ আছে কি না আছে সেটা পরে বিচার হবে। সাপ দেখলে একটা আতঙ্ক মানুষের ভিতর থাকে। এখন একটা বাচ্চা মানুষ যার বয়স দু বছর তিন বছর বয়স, সে কিন্তু সাপের ক্রিয়া কি জানে না, সাপ কামড়ায়ও কি জানে না, সাপে কামড়ালে কি হবে সে জানে না। আমি আমার জীবনে চোখে দেখেছি, আমি আমার জীবনে চোখে দেখেছি যে একসময় একটা সাপ যাচ্ছে, ওই দাঁড়ার সাপ, তার বিষহীন সাপ, একটা বাচ্চা ছেলে দুই থেকে তিন বছর, সে ওই ছুটে গেছে সেই বাচ্চা সাপটা ধরবে বলে।
আমি সেখানে দাঁড়িয়ে আছি, ছুটে বাচ্চারা হাত ধরেছে, কিন্তু ও আমার হাত ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, ওইটা ধরবো, ওই ও হেলে বেলে হেলে হেলে যাচ্ছে, ওর বেশ ভালো লাগছে, ওকে ধরতে যাচ্ছে। তাহলে ও তো সাপ সম্পর্কে জানে না, এই জন্য ভয় করে না। তাহলে সাপ সম্পর্কে যদি আপনি জানেন তাহলে আপনি ভয় করবেন। যেমন দেখা গেছে, যদি কেউ প্রশ্ন করে কেন আল্লাহ পাক তো কোরআন শরীফই বলেছে ভয় করার মতন করো, কোরআনে তো রয়েছে। এখন আপনি ভালো করে আসুন, আমি যদি আমার পিছনে পর্দা টাঙিয়ে দেওয়া আছে, এই পর্দায় যদি আমি লিখে দেই আ গয় শুদ্ধ না আগুন, এখান যারা মাদ্রাসার ছাত্র বা বয়স্ক মানুষ আছে তারা কিন্তু কারো ভয় লাগবে না, ও তো আগুনের হাতে লিখে দিয়ে, কিংবা যদি লিখে দেওয়া হয় বয়াকার গা বাঘ, তো সবাই কেউ কোনো গুরুত্ব দেবে না, ও লিখেছে তো বয়াকার গা বাঘ। ঠিক তদ্রূপ কোরআন শরীফে রয়েছে ঠিক হাক্কা তোকাতি, ভয় করার মতন করো। তা আল্লাহ পাকের সম্পর্কে যদি মানুষ ওয়াকিবহাল হতো তাহলে মানুষ ভয় করতো, তাহলে আল্লাহ পাকের সম্পর্কে জানে না তো ভয় করবে কি করে? এবার আসো, এবারে বলা হয়েছে কি, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে প্রকৃত মুসলমান কারা? আমার আমার নাম হয়তো দেখা যাচ্ছে রহমান, আমার আব্বার নাম হয়তো আব্দুর রহিম। জন্ম থেকে আমরা মুসলমান, নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, জাকাত দিয়েছি, দান সদকা করছি। আর আজকের কোরআন শরীফ খুলে আমি দেখছি আল্লাহ পাক বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলিম না হয় মরো না। তাহলে আমি একদিন ধর কি মুসলিম হয়েছি? প্রকৃত মুসলিম কি রকম? আমরা তো জানি সবাই মুসলিম, ও নামাজ পড়ে, রোজা করে, হজ করে, জাকাত দেয়, দান সদকা দেয়, সব মুসলিম। এই সম্পর্কে আজকের বিস্তারিত কিছু আলোচনা রাখবো। দেখুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইয়াকুব আলাইহিস সালাম তাদের পুত্রদের নির্দেশ দিয়েছিল, হে পুত্রগণ, তোমরা কখনো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ইব্রাহিম আলাইহিস সালাম আর ইয়াকুব আলাইহিস সালাম ওনার পুত্র, ওনাদের পুত্রদের বলে তোমরা কখনো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সূরা বাকারা সম্ভবত একশো বত্রিশ। তাহলে নবীরাও চাইছে মুসলমান হয়ে মৃত্যুবরণ করে। এ সম্পর্কে মুসলমান হওয়ার জন্য নবীগণ আল্লাহর নিকট আবেদন করেছে।
যে তুমি আমাকে মুসলিমা অর্থাৎ আত্মসমর্পণকারীর মৃত্যু দিও এবং আমাকে সৎকর্ম পরায়ণ দিকের অন্তর্ভুক্ত করো। সূরা ইউসুফ একশো এক নম্বর আয়াত। তাহলে নবীরাও চেয়েছে যে আমাদেরকে মুসলিম অর্থাৎ আত্মসমর্পণকারীর মৃত্যুবরণ। এবার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানদাররা, এখন এ মুমিনরা, এই মুমিন কারে বলে এই সম্পর্কে আলোচনা, এটা প্রথমে না বুঝতে পারবেন না মুমিন কারে বলে। এখন বলা হয়েছে যে মুমিন তো তারা, মুমিন তো তারা যাদের কল্প আল্লাহর ভয়ে কম্পিত হয়। সূরা আনফাল দুই তিন চার আয়াত বলো, বলতে পারবো আয়াতটা? ইন্নাল মুমিনাল্লাযী ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। তাহলে মুমিন তো তারাই যাদের কল্প কম্পিত হয় যখন তা আল্লাহকে স্মরণ করে। যেই আল্লাহকে স্মরণ করে তাদের কল্প কাঁপতে থাকে, মুমিনের সংজ্ঞা। আর কি বলা হয়েছে? যখন তার আয়াত আল্লাহ পাকের কালামুল্লাহ তার সামনে পাঠ করায়, সে করে বা কেউ করে, তখন এই কালামুল্লাহ শরীফ শোনার পরে সে পড়ছে শুনছে বা কেউ তার সামনে পড়ছে শুনছে, এর ফলে তার ঈমান বৃদ্ধি পেয়ে যায়, তার ঈমান বৃদ্ধি পাচ্ছে। আর তারা তাদের প্রতিপালকের উপর নির্ভরশীল, আল্লাহর উপরে পরিপূর্ণ আত্মসমর্পণ নির্ভরশীল, মুমিনের সংজ্ঞা। আর কি, তারা সালাত কায়েম করে। আর আল্লাহ পাক বলছে আমি যা দিয়েছি তা থেকে তারা আল্লাহর রাস্তায় আমার রাস্তায় ব্যয় করে। এটা হলো মুমিন, তারাই প্রকৃত মুমিন। সূরা আনফাল দুই তিন চার নম্বর। এইবারে আসুন আলোচনার মধ্যে, যেমন দেখা গেছে কলেমা স্বীকার করার পরে একটা মানুষ বায়াতের মাধ্যমে ঈমান আনে। ভালো করে উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটা ছেলে সে মাধ্যমিক পাশ করেছে, মাধ্যমিক পাশ করার পরে দু বছর পরে সে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, ফের দু বছর কি তিন বছর পরে সে বিএ পাশ করেছে, ফের দু বছর কি তিন বছর পরে এখন তার লক্ষ্য হলো মাস্টার ডিগ্রি নিয়ে নেওয়া।
তাহলে সে তো মাধ্যমিক পাশ করে মাস্টার ডিগ্রি হবে না, তাকে প্রথমে ভর্তি হতে হবে স্কুলে, সে প্রাইমারিতে যাক, কেজি স্কুলে যাক, মিশনে যাক, যেতে হবে। সেখান থেকে পড়াশোনা করতে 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 ধাপের পর ধাপের পর সে মাধ্যমিকে আসবে, তারপর উচ্চ মাধ্যমিক, তারপর বিএ, তারপরে নিয়ে আসবে। ঠিক তার ইমান গ্রহণ করে, ইমান আনার পর ইমান আনবে কোথায়? মুমিন তো তারা যারা ইমান এনেছে, ইমান আনবে কোথায়? এই ইমান আনার জন্য যেমন দেখা গেছে দুনিয়াবি শিক্ষার জন্য ধাপে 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 এগিয়ে আসতে হবে। ঠিক তো মুমিন হবার জন্যে মুমিন হবার জন্যে শর্ত হলো কোন একটা মাশায়েখকে তাকে বায়াত গ্রহণ করতে। মাশায়েখ আপনাকে ইমান পড়িয়ে দিয়ে দেবে। এবারে মুমিন হবার পরে দেখা যাচ্ছে মাশায়েখের সেই কাজের উপর সে কঠোর সাধ্য সাধনা করছে, সাধ্য সাধনা করতে ওগুলো ঠিক আছে। এখন এই সাধ্য সাধনা করতে গেলে তার নফসের তাজকিয়া আসতে হবে, কলব জিন্দা হতে হবে, নফসের তাজকিয়া হয়ে আসতে হবে, থানায় আসবে, বাঁকায় আসবে। যখন সেই ব্যক্তিটা পরিপূর্ণ বাঁকায় আসবে, পরিপূর্ণ বাঁকায় আসবে, তখন তার দ্বারা সমাজে আর কোনো খারাপ কাজ হবে না, সে কাউকে খারাপ পথে নিয়ে যাবে না, খারাপ কাজ করবে না, আর তার দ্বারা সমাজে কোনো খারাপ কাজ হবে না, সেগুলো পূর্ণ মুসলমান। আচ্ছা, এবার তাহলে মুমিন তো তারাই যাদের ফল আল্লাহর ভয়ে কাঁপতে থাকে। কাদের ভয়? কলব আল্লাহর ভয়ে কাঁপতে থাকে। যেসব সাধারণ মানুষ আছে যারা কলেমা পড়ছে, নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত দিচ্ছে, দান সাদকা করছে, তো কাঁপছে না, তাহলে তাকে এক জায়গায় বায়াত গ্রহণ করতে হবে। বায়াত গ্রহণ করে কঠোর সাধ্য সাধনা করতে হবে। যেমন মাস্টার ডিগ্রি করতে গেলে যেমন হয়, এদিকটা কঠোর সাধ্য সাধনা করতে হবে। এই কঠোর সাধ্য সাধনা করতে গেলে তারপর তার অন্তর আল্লাহর জিকিরে যা যাবে কম্পিত হবে। এখন যদি কেউ বলে আমি বায়াত হব না, আমার এমনই এমনই আমার কলব আল্লাহ জেকের জারি হবে, কলব কাঁপতে থাকবে, আমি মুমিন হব। আচ্ছা আপনারা বলুন দেখি, ডিম পাড়া মুরগি দেখেছেন? মুরগি ডিম পেড়ে কট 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 করতে করতে চলে যাচ্ছে, সে টাকা আর বন্ধ করে না। মানে ছেলেপিলে বলে না, কটা ডিম পেড়ে দেখবি পাঁচ সাতটা না কটা, এত টাকা ডাকতেছে। এই ডিমটা থেকে কোনো কোনো কোনোদিন জীবনে পিলে উঠবে না, বাচ্চা হবে না।
সে আবার একটা মুরগি তা দেওয়া মুরগি, যে মুরগি তা দেয়, ডিম পেড়ে পেড়ে তা দিচ্ছে, সে তার কাছে বসে দিচ্ছে, তার গরমে, মুরগির গরমে এই ডিম থেকে বাচ্চা হচ্ছে নাকি? তাহলে আপনি যদি মনে করেন আমি বায়াত গ্রহণ করব না, তাহলে মুর্শিদের কলবের তাওয়াজ্জু ফয়েজের মাধ্যম দিয়ে আপনাকে মুমিন হতে হবে, আপনার অন্তর জেকের জারি হতে হবে। আর মুর্শিদের কলবের তাওয়াজ্জু ফয়েজ ছাড়া জীবনে আপনার কল জারি হবে না, কলব কাঁপতে থাকবে না। তাহলে আপনাকে মুর্শিদের কাছে যেতে হবে। আর আপনি যদি বলেন যাবো না, তার জীবন ভরও হবে না। এরপরে বলা হয়েছে যখন আল্লাহ পাকের কালাম বললাম, হ্যাঁ, এখন এই কল্প সম্পর্কে বলা হয়েছে যে এই কল্প সম্পর্কে বলা হয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী হাদিসে এসেছে যে দেখো মানুষের শরীরে এক টুকরা মাংস আছে, এ পিট অফ পিস, সেটা যদি সুস্থ হয়, পবিত্র হয়, একটা মানুষের ফিজিক্যাল বডিটা পবিত্র, আর সেটা যদি অপবিত্র হয়, নোংরা হয়, একটা মানুষের ফিজিক্যাল বডি অপবিত্র বা নোংরা, তাহলে সেটাকে কল বা দিল বা অন্তর বলা হয়। তাহলে এই কল বা দিল বা অন্তর যদি শুদ্ধ না হয়, সুস্থ না হয়, তাহলে আমার ফিজিক্যাল বডি নোংরা। তাহলে আমি যদি মোমেন হতে গেলে আমাকে যদি বায়াত গ্রহণ করে কঠোর সাধ্য সাধনা করে অন্তর জেকের জারি করতে হবে, তারপর তাই মোমেন হব। তাহলে সেই কলবে তখন আল্লাহ পাকের জিকের জারি হবে, নতুবা জীবনে কলব জারি হবে। এখন এই জায়গাটায় মজা দেখে না, এই জায়গাটা ঘুরিয়ে একটু প্রশ্ন পরে আসতেছি। এই যে কোরআন শরীফের সূরা কাহাফে বলা হয়েছে কি, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আল্লাহ পাক কি বলছে? তুমি তার আনুগত্য করো না, তার অনুসরণ করো না। কোন ব্যক্তির? যার কলব আমি আমার স্মরণ থেকে গাফিল করে দিয়েছি, যার কলব, যে ব্যক্তির অন্তর বা কলব আমার জেকের থেকে গাফিল করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি, খারাপ করে দিয়েছি, তুমি তার অনুসরণ করো না। কেন? সে তার খেয়াল খুশির মতন তার নফসানিয়াতে চলছে, তার সমস্ত কার্যকলাপ খারাপ, তার সমস্ত কার্যকলাপ খারাপ, তুমি তাকে অনুসরণ করো না। কোন ব্যক্তি? যার অন্তর জেকেরে জারি নেই তাকে অনুসরণ করো না। এখন আমি কোরআন মানবো না, হাদিস মানবো না, আমি যদি ওইভাবে থাকি তা গুমরাই হয়ে থাকবো সারা জীবন।
আল্লাহ পাক বলছে অনুসরণ করুন, আমরা কি করছি? একটা মসজিদের ইমাম সাহেব দেখা যাচ্ছে তার অন্তরে অনুভূতি নেই, জেকের জারি নেই। একটা আমার বাপের মা কবর জিয়ারত করতে নিয়ে আসে যাকে, তার অন্তরে জেকের জারি নেই। একটা মানুষকে আমি দোয়া করে এনেছি দোয়া করার জন্য, তার অন্তরে জেকের জারি নেই। একটা মানুষকে মিলাদ করতে এনেছি, তার অন্তরে জেকের জারি নেই। বুঝবেন কি বলেছে? তাহলে এইবারে আল্লাহ পাক আমাকে বলছে ওর অনুগত্য করো না, অনুসরণ করো না, আর আমি তাদেরই অনুসরণ করব। তাহলে আমার অন্তর কিভাবে উন্নতি হবে? জীবন উন্নতি ধ্বংসের মধ্যে হয়ে যাবো। তাহলে আমি কোরআন যদি মানি তাহলে আমাকে চিন্তা ভাবনা করে চলতে হবে। এবার আসুন তাহলে, তাহলে মুমিন তো তারাই, ইন্নাল মুমিনুল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যার সামনে যাদের কল্ব কম্পিত হয় যখন আল্লাহকে তখন স্মরণ করে, তা আল্লাহর জিকির করলে তো কল্ব কাঁপতে থাকে, কল্ব আল্লাহর জিকির করে তো, তাহলে তো সাধারণ মানুষ বুঝতে পারবে না। যার জন্য আমার দেশে দেখাচ্ছে বহু আলেম ওলামারা আমাকে পূর্ববর্তী অনেক আগে, আজ থেকে দশ পনেরো বছর আগে থেকে আলেম ওলামারা বহু আলেম আমার নাম করে তাদেরকে বেইজ্জতি করবো না, তার মধ্যে অনেকে পর্দা নিয়েছে, অনেকে বেঁচে আছে। তারা বলতো এই দেখো পূর্ব কাঁঠালিয়া ওই দরবার শরীফের ওই ব্যক্তি ও নাকি বলে আমার কাছে আমার ওনার কল নাকি আল্লাহ জেকের করে, আবার ওখানে যারা যায় তার কল জেকের করে। ব্যঙ্গ করে এরকম বলতে বলে তোমাদের কলে পানি ওঠে নাকি ঘরে, তোমাদের বাড়ির কল আছে তাতে পানি ওঠে না জেকের করে, ব্যঙ্গ করে। তাহলে কোরআনকে অস্বীকার করেছে, অবজ্ঞা করেছে, এরা কশমিন কালে ইমান নিয়ে মরতে পারবে না। আমি দোয়া করি যে আল্লাহ তাদেরকে বুঝ দেখ, সঠিক সঠিক পথে ফিরে আসুক। এবার কি বলা হয়েছে, তাদের কাছে যখন আমার আল্লাহর কালাম পাঠ করা হয়, সে নিজে করে বা কেউ সামনে করে, তখন তার কি হয়, তাদের ইমান বৃদ্ধি পায়। এখন ইমান কি করে বৃদ্ধি পাবে? এখন কেউ দেখা যাচ্ছে কোরআন শরীফ পড়ছে, কেউ উবরায় কাঁদতেছে। আর গল্প বলতে মজা লাগবে না দেখেন। ছোটবেলায় আমার আব্বা গল্প বলে ক্লাস ফোরে পড়ার সময়, যে তখন কোরআন হাদিসের চলন আমাদের ছিল না, ছিল পুঁথি। যারা বয়স্ক মানুষ তারা পুঁথি দেখেছে, ছোট্ট ছোট অক্ষর আর বেশ লাইন করে থাকবে আর সুর করে পড়তে হতো। দেখেছেন পুঁথি দেখেছেন? আরে যারা পড়বে না মেয়েরা সব সেখানকে গোল হয়ে চুপ করে বসে থাকবে, এত সুন্দর তারা সুর করে পড়বে। আমি ছোটবেলায় একবার শুনেছি। তা সবাই পড়তে পারো না, তখন তো শিক্ষার হার কম ছিল। তা একটা ছেলে বিয়ে হয়েছে, তা বিয়ে হয়েছে শ্বশুর বাড়ি এসছে, তার দাদি শাশুড়ি নানি শাশুড়ি সব এসেছে, এসে বলে নাচ জামাই এসছে, শুনেছি নাচ জামাই নাকি পড়ালেখা করতে পারে, একটা পুঁথি এনেছে, এনে বলছে নাচ জামাই আমরা তো পড়তে পারি, মূর্খ মানুষ, তখন তার পড়ার চলন ছিল না, তাই এই পুঁথিটা তোমার দিচ্ছি, তুমি একটু পড়ে পড়ে আমাদের মানে করে শোনা, তুমি কি বলতে, সবাই তো পড়ে শুনেছি কিন্তু মানে বুঝতে পারি না।
এখন নাচ জামাই কি করেছে, সেই পুঁতি ডালে এক টাকার পাতা উল্টোয় আর চোখ দিয়ে টকটক করে পানি ঝরছে, আবার একটা পাতা উল্টে অনর্গল কাঁদতেছে, অনর্গল কাঁদতেছে। এখন দাদি শাশুড়ি নানি শাশুড়ি সব গোল হয়ে বসে বলে, ইস নাচ জামাই সত্যি পড়াবো, মানে এইসব বুঝতেছে আর চোখ দিয়ে অধর ঝরতে পানি ঝরছে। তা জিজ্ঞেস করে নাচ জামাইটা বলো কি বলেছে, কি বুঝেছো বলো। তাহলে কি বুঝবো বলো দিন দেখি। ছোটবেলায় দেখেছিলাম এই অক্ষরগুলো বড় বড় ছিল, না খেয়ে খেয়ে অক্ষরগুলো ছোট্ট ছোট হয়ে গেছে। তা ওর কাছে দুঃখ দেখে আমার কান্না আসছে, চোখ দিয়ে এমনি পানি ঝরতেছে ওকে দুঃখ দেখে, বুঝেছ? তা আমরা যারা কোরআন তেলাওয়াত করছি কি হচ্ছে, কেউ কেউ আবেগে কাঁদছি, কিন্তু এটা তো নয়, তার ইমান আয়াত যখন তাদের নিকট পাঠ করায় তারা তার ইমান বৃদ্ধি পাবে। ইমান কিভাবে বৃদ্ধি পাবে? যদি তার কলব থাকে। আপনি আপনার কলবে খেয়াল করে কোরআন তেলাওয়াত করেন, দেখুন কলব আরো বেশি বিকম্পিত, আপনার ইমান বৃদ্ধি পেয়ে উঠবে, বুঝছিস? যখন কোরআনের আয়াত শোনা হবে তখন ইমান বৃদ্ধি পাবে। এই জন্যই বলা হয়েছে যখন কোরআন কেউ তেলাওয়াত করবে তখন তোমরা পাক সাফ অজু অবস্থা সেখানে বসে দাও, সেখানে বেয়াদবি করো না, কারণ কোরআনে তোমার ইমান বৃদ্ধি পেতে পারে। এখন কিভাবে বৃদ্ধি পাবে যদি আপনার অন্তর না থাকে, বৃদ্ধি পাবে কি করে? একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। যেমন সূর্যের তাপে যে ব্যাটারিগুলো চালু হয়, সোলার টোলার চলে না সূর্যের তাপে, এখন সেখানে ব্যাটারি থাকতে হয়, মেশিন থাকতে হবে, তারপর সূর্যের তাপে সেই ব্যাটারি বা মেশিনে সূর্যের তাপটা ধরে রেখে দেবে, প্রয়োজনে সেটা এবার চালাবে। তাহলে মেশিন যদি না থাকে আর যদি ছাদের উপরে আপনি সেই সোলারে শুধু ফিট করে রেখে দেন তো কোনো লাভ হবে না, হবে কিচ্ছু হবে না। কিন্তু সূর্যের তাপ এমন সারা বিশ্ব জুড়ে চলছে, যে সোলারে ফিট করে মেশিন ফিট করে তার সেখানে সূর্যের কারেন্ট উৎপন্ন হচ্ছে, সবার জায়গায় কারেন্ট উৎপন্ন হয় না, এবার সেই কারেন্টটা কল্যাণ হচ্ছে। তে তদ্রূপ যদি আপনার কল জিন্দা থাকে, জারি থাকে, তাহলে আপনার সামনে যদি কেউ কোরআন তেলাওয়াত করে আপনি আপনার সবকে খেয়াল করে দেখেন, কিংবা যদি আপনি কোরআন তেলাওয়াত করেন আপনার সবকে খেয়াল করে কলবে খেয়াল করে, আপনার দেখবে আপনার ইমান বৃদ্ধি পাবে তখন, নাকি পাবে না? পায় না, পাচ্ছে না। আর কি বলা হয়েছে? তারা তাদের প্রতিপালকের উপর নির্ভরশীল। মুমিনের সংজ্ঞা হচ্ছে তারা তাদের প্রতিপালকের উপর নির্ভর, আল্লাহর উপর নির্ভরশীল হবে পরিপূর্ণভাবে। এখন আল্লাহর উপর নির্ভরশীল কি করে হবে বলুন? আল্লাহকে দেখি না, জানি না, বুঝি না। যেমন দেখা যাচ্ছে, এবার একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন দেখা গেছে আপনাকে কোন একটা থানায় আপনার নামে কেস হয়েছে, এখন আমি আপনি ওসি সাহেবের কাছে গেছেন, স্যার আমার ভয়টা কি হবে বলুন। স্যার বলছে এটা এমন কিছু ভয় নেই, তোমার কোনো অসুবিধা নেই, তুমি নিশ্চিন্তে থাকতে পারো, যাও, এটা কিচ্ছু না, যাও। তাহলে আপনার ওসির উপরে পুরো আস্থা রয়েছে, ওসি সাহেবের উপরে আস্থা রয়েছে, এই আস্থা রয়েছে বলে আমার কোনো ভয়ের কারণ নেই, পরিপূর্ণ নির্ভরশীল হচ্ছে। কিংবা দেখা যাচ্ছে একটা শিশু, সে তার মা বাবার উপরে আস্থা নির্ভরশীল, একটা ছাত্র সে শিক্ষকের উপর নির্ভরশীল, কিংবা কেউ দেখা যাচ্ছে একটা চাকরি পাবে, তো একজনের সঙ্গে যোগাযোগ করলে বল ঠিক আছে আমি এই কাজটা তোকে করে দেবো এখন, যা চাকরি করে দেবো, কাজটা করে দেবো এখন। তখন তার উপরে তার ভরসা আছে, আস্থা আছে, এই আস্থা আছে বলে সে কাজটা সে উদ্ধার হয়ে যাচ্ছে। তাহলে তার কত বেশি পরিমাণ আস্থা নির্ভরশীল যে আমার এই কাজটা হবেই হবে, কোনো সন্দেহ নেই। তাহলে আল্লাহ পাকের উপরে তার কত পরিমাণ নির্ভরশীল হতে হবে। এখন আল্লাহ পাকের সম্পর্কে জানে না, এ নাই থানার ওসি বলে জানতে পেরেছে, আল্লাহ পাক সম্পর্কে জানবে কি করে? তাহলে আল্লাহ পাকের সম্পর্কে তার ওয়াকিবহাল হতে হবে। এই ওয়াকিবহাল আল্লাহ পাকের সম্পর্কে হতে গেলে তাকে কঠোর সাধ্য সাধনা করতে হবে, ফানা বাঁকায় আসতে হবে। কল, রু, সের, খফি, আকফা, নফস, সুলতান নজগার, এই ফানাফের শায়েকের শায়েকের সঙ্গে ফানা হবে, ফানাফের রসুল রসুলের সঙ্গে ফানা হবে, ফানাফিল্লাহ আল্লাহ পাকের সঙ্গে ফানা হবে। এই ফানার পরে বাঁকা হবে, বাঁকার পর সময় তার পুনর্জন্ম হবে, তারপরে সে নির্ভরশীল হবে আল্লাহ পাকের উপর। পরিচয় আল্লাহ পাকের না পারলে ভয় করবে কি করে? হাক্কা তোকাতিহি, ভয় করার মতন করো। তুমি কি আল্লাহকে দেখেছো? এই যে বয়াকার বাঘ লেখা রয়েছে, বয়াকার বাঘ লেখা রয়েছে, ভয় করছে না কেউ? সামনে বাঘ আসার দিন দেখে ছুটে কি ঘরের মধ্যে দৌড় দেবে, খিড়কি দেবে আগে। সাপ যারা জানে তাদের সামনে একটা বিষাক্ত সাপ আলে হয় সে লাড়ি বার কারণে ছুটে ঘরের মধ্যে দৌড় দেবে। তা নির্ভরশীল হতে গেলে তাকে বুঝতে হবে আগে, আল্লাহ পাকের পরিচয় থাকতে হবে। তা আল্লাহ পাকের পরিচয়, তা আল্লাহ পাক বলছে কুলুবুল মুমিনুনা আরশুল্লাহ, মুমিনের অন্তঃকরণ আমার স্থান। সেই অন্তঃকরণ আপনার যদি খালি হয়ে থাকে তাহলে আল্লাহ আল্লাহ পরিচয় পাবেন কি করে? দিদের এলাই বুঝবেন কি করে? এবার আসুন, এবার বলা আছে তারা সালাত কায়েম করে। কি করে তারা? সালাত কায়েম করে, নামাজ কায়েম করে। এখন সালাতটা কি, নামাজটা কি? সবাই তো নামাজ পড়ে, তারা নামাজ কায়েম করে বা সালাত কায়েম করে, সালাতটা কি? এই সালাত সম্পর্কে আগামী দিনে আলোচনা করা অনেক বড় হয়ে যাবে, আমরা এ করা যাবে না। আমরা মনে করি না আমরা যেভাবে নামাজ পড়ি তারা নামাজ কায়েম করবে, মুমিনদের সত্তরটাই। এবং আমি যা দিয়েছি তা থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে। আল্লাহ যা রুজি আপনাকে দিয়েছে সেই রুজি আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করবেন। এটা হলো মুমিনের সংজ্ঞা।
তাহলে আপনি যদি আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে না ব্যয় করেন, তাহলে আপনি তো পূর্ণ মুমিন হতে পারবেন না। আর পূর্ণ মুমিনের সত্ত্বেই মুমিন তো তারা যাদের কল্ব কম্পিত হয় যখন আল্লাহকে স্মরণ করা হয়, আর তার আয়াত যখন তার সামনে পাঠ করা হয় বা সে পাঠ করে, তখন তার ঈমান বৃদ্ধি পায়, আর সে তার প্রতিপালকের উপরে, আল্লাহর উপরে পরিপূর্ণ নির্ভরশীল হয়, নামাজ কায়েম করে। আর আল্লাহ পাক বলছে আমি যা দিয়েছি সেই রিজিক, সেই রিজিক সে আমার রাস্তায় উদ্বুদ্ধ হয়ে লিল্লাহেতে ব্যয় করে, তারাই হলো প্রকৃত মুমিন। তাহলে এইবার আপনি আসুন, আল্লাহ পাক কি বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এই মুমিনরা তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে এইবার এই ক্যাটাগরিতে মুমিন হয়ে আসতে হবে, তারপর তো সে ভয় করবে, তারপর যে হাক্কা তোকা থেকে, তারপর ভয় করার মতন করবে। আগে সে ভয় করবে, তারপর বলা হচ্ছে ভয় করার মতন করো, তারপর তাকে বলা হয়েছে তুমি পুরো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করলে, পুরো মুসলমান হতে গেলে তোমাকে যেমন একটা ছেলে মাস্টার ডিগ্রি পেতে গেলে দেখা যাচ্ছে এইভাবে সংগ্রাম করে করে একের পর ধাপে ধাপে এগিয়ে আসতে হবে, পূর্ণ মুমিন হতে গেলে তাকে পরিপূর্ণভাবে ফানার পরে বাঁকায় আসতে হবে। এই বাঁকায় আসার পরে পুনর্জন্ম হওয়ার পরে তার দ্বারা আর কোনো খারাপ কাজ ঘটবে না, সে সমাজের কোনো খারাপ কাজ করতে পারবে না, সমাজের সর্বসময় তার কল্যাণমুখ থাকবে। সে চেষ্টা করবে কিভাবে এই পথহারা মানুষকে পথ দেখাবো, কিভাবে মানুষকে ভালো করবো, কোন পথের মাধ্যমে যাব। সে চেষ্টা করবে তার নিজের জীবন, তার ধন সম্পত্তি, তার বিবি বাল বাচ্চা, তার মা বাপ, সব কিছুকে প্রয়োজন পড়ে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিয়ে কিভাবে সমাজকে পরিবর্তন করা, এই সাধনা তার থাকবে। তাহলে দেখা যাবে তারাই হবে মুসলমান হয়ে উঠবে। তাহলে মুসলমান একটা জন্মগতভাবে নয়, আমাদের দেশে যে জন্মগতভাবে যে মুসলমান রয়ে গেছে এরা প্রচারের মুসলমান, কিন্তু মুসলমান হতে হয় কঠোর সাধ্য সাধনা করে। বুঝলে কি বলেছি? মুসলমান এমনি এমনি হবে না, কঠোর সাধ্য করে মুসলমান হতে হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এর উপরে শুধু আলোচনা শোনা না, এর উপরে আমল করার তৌফিক দে। কমা আলা নিল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।